আসসালামু আলাইকুম দর্শক, আমরা আসছি আলমগীর ভাইয়ের দোকানে। আলমগীর ভাই এখানে টিউবলেস করে, তার মনের কিছু ব্যথা এবং দুঃখ আছে, ওইটাই উনি বলতে যাচ্ছে। তা আলমগীর ভাই, আপনি বলেন, আপনি কি সমস্যা আপনি বলেন, আপনি টিউবলেস করতে চান না কেন বলেন?
আসসালামু আলাইকুম ভাইয়ারা আমার, যত দোকানদার আছেন তাদেরকে অনুসরণ করে আমি একটা কথা বলতে চাচ্ছি। মূলত ভাই টিউবলেস করাটা হলো আমাদের লস। মানে কি জন্য? আমি এ পর্যন্ত টিউবলেস করছি কমপক্ষে 50টার উপরে, আর মিশুক যে কয়টা করছি তার তো কোনো হিসাব নেই, এর ভিতরে চাকা ফাটা দুই চারটা আমার কাছে আছে। এখন এই 4 মাস, 2 মাস, 6 মাস, 5 মাস, কোনোটা 8 মাসও পার হয়েছে। এর ভিতরে ভাই আমাদের কাছে লিকসাতে কোনো ব্যক্তি আসে না। কারণ ভাই আমাদের যে ডলাডলির ব্যবসাটা, লিকটা সারলে 50টা টাকা পাইতাম। এই ইউসুফ ভাই একজন ভদ্রলোক আয়া মনে করেন আমাদের সম্পূর্ণ ব্যবসাটা দিল পানির তলে ডুবাইয়া। টিউবলেস, টিউবলেস, যেই আসে সেই কবে টিউবলেস। এখন আমি চাচ্ছি ভাই এটা নতুন করে পদ্ধতি বাদ দিয়ে আমরা ঘষাঘষি যে আগের ব্যবসাটা ছিল আমরা সেখানে ফিরে যাই। আমরা যত দোকানদার আছি টিউবলেস ব্যবসা টোটালে বন্ধ করে দিই।
আচ্ছা।